জাতিসংঘের গুমবিষয়ক প্রতিনিধি দলের সঙ্গে আইন উপদেষ্টার বৈঠক। জাতিসংঘের বলপ্রয়োগ বা অনিচ্ছাকৃতভাবে গুম বিষয়ক কার্যনির্বাহী দলের সঙ্গে বৈঠক করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ সোমবার সকাল ৯টায় সচিবালয়ের নিজ কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন জাতিসংঘের গুম বিষয়ক Working Group on Enforced or Involuntary Disappearance এর সদস্য গ্রাজিনা বারানোস্কা, আনা লোরেনো ডেলগাদিলো পেরেস ও মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়াও আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও বৈঠকে অংশ নেন। বৈঠকটি শেষ হয় সকাল 10:30টায়। বৈঠক শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সচিবালয়ের নিজ কার্যালয়ে সকাল 11টায় সাংবাদিকদের ব্রিফ করবেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সংঘটিত জোরপূর্বক গুমের ঘটনাগুলোর তদন্তের জন্য দীর্ঘদিন ধরে ঢাকা সফরের আগ্রহ প্রকাশ করে আসছিল জাতিসংঘের মানবাধিকার পরিষদের আওতাধীন গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ। এ বিষয়ে তারা বাংলাদেশ সরকারকে একাধিকবার অনুরোধ জানালেও প্রায় এক যুগ পর এবারই তারা প্রথমবারের মতো ঢাকা সফরের সুযোগ পেয়েছে। 4 দিনের সফরে রোববার ঢাকায় এসেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের দুই সদস্য। এটি সংস্থাটির কোনো সদস্যের প্রথম বাংলাদেশ সফর। সৈয়দা ফারিয়া, সমযুগ।